শনিবার 20 তারিখ এই গরমের মধ্যে তোমাদের বললাম একটার জন্যে বেলেঘাটা লেক আজকের ওপেন। আমি যাচ্ছি
করেছে, কিস করেছে।
ছামাটা হয়েছে, ছামাটা হয়েছে, ছামাটা হয়েছে, কিচ্ছু হবে না, তুই চ না।
এই সিগন্যাল পার হয়ে যাবে।
তাই বন্ধুরা এই দেখতে পাচ্ছ রোদ্দুরে এই ছামাই চ, কোথাও যাচ্ছে না। আড়াইটা আমি আরাবিত বেরিয়ে পড়েছি তোমাদের জন্যে, যে এমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে, আবার কবে থেকে কি হবে না হবে জন্যে। চলো বন্ধুরা আস্তে আস্তে এগোতে থাকবো, তোমার সাথে থাকো। অবশ্যই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিও আবার অন্য কোনো ভিডিওর জন্যে। বরফ তো ছিল না। চলে এসেছি বন্ধুরা পুকুর পাড়ে, ঢুকবো ভিতরে। আগে এসে একটু জল খেয়ে নিই, আইসক্রিম খাচ্ছি, তারপরে ঢুকবো। আবিদ হাঁপিয়ে গেছে গাড়ি চালিয়ে, প্রচণ্ড রোদ্দুর। পিছনেই আমাদের সেই বেলেঘাটা লেক। যাবো বন্ধুরা, দেখাতে থাকবো তোমাদের, দেখতে থাকো সবটাই। এই প্রথম সিট বন্ধুরা 98 থেকে ঢুকেছে, এই দাদারা ফেলছে। কতগুলো রুই মাছ এই দাদা?
22-23টা মতো।
22-23 পিস হবে, ভালো সাইজের মোটামুটি,
আর একটা ওই যে 400-500 করে হয়েছে, আর একটা 2-2.5 কিলোর মতো।
2-2.5 কেজি করে হয়েছে। জাল টানা যাবে না বন্ধুরা, দেখতে পাচ্ছ, যেহেতু জাল অনেকবার তোলা ফেলা করতে হচ্ছে আর জলও কম। এটা 98, ওইদিকে 99। তোমাদের মাছ হয়েছে কতগুলো?
হয়েছে 9-10টা হয়েছে, বড় বলতে 700-800।
বড় হয়েছে কিছু? 700-800 রুই মাছ। এটা হচ্ছে 99, তাই তো? আচ্ছা ঠিক আছে।
ওটা কি মাছ? সাদা মতো একটা দেখা যাচ্ছে না?
ওই একটা শাল মাছ হয়েছে 2-2.5 কিলো।
তাই বলি।
আপনার কোন YouTube channel?
Pratick fishing videos,
আচ্ছা,
আশা করি দেখে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়াটা এখন কমে গেছে নাকি?
কমে গেছে। দুপুরবেলাটা, সকালবেলা খেয়েছিল 11টা পর্যন্ত।
ও আবার খাবে একটাই। এটা 100 নম্বর সিট, এতেও সব রুই মাছ আছে কিছু, অল্প, বেশি নয়। দাদারা ফেলছে। বেশি হয়নি। ওই সিটটা অনেকগুলো হয়েছে, প্রথম সিটটা। কটা হয়েছে দাদা? হ্যাঁ
এই 106 নম্বর সিটের মাছ।
জোরে বল, জোরে বল, নাহলে
এই দাদারা বসে আছেন 106 নম্বর সিটে।
বড় কিছু হয়নি না ভাই? সব চারা। হ্যাঁ সব চারা। সিলভারও ফেলছে,
সিলভার কাপ দুটো।
কাতলা খাচ্ছে না, কাতলা হয়নি, ছোট।
আমাদের খুলে গেছে সামনে।
প্রথম কদিন তো এইগুলোই খাবে। হ্যাঁ হ্যাঁ, কত কাছে যা দেখি।
এটা আস্তে আস্তে তো বেড়ে যাবে এবার।
107
107। ও সিলভার,
হয়েছে কিছু? 4-5টা। কাতলা হয়েছে? ছোট কেজি খানে, তাও তো কপাল ভালো।
বাহ, তাও মোটামুটি
এইদিকে নিয়ে নে ভিডিওটা,
তুমি পুরো ঘুরলে রেজাল্ট কি
একটু পরে ফেলবো। হ্যাঁ, এই সবে ঘুরবো, এপার দিয়ে ঢুকেছি এপার দিয়ে যাবো।
পুরো ঘুরলে রেজাল্ট কি?
আমি মিলেছি।
133 মোটামুটি হয়েছে।
অল্প মাছ হয়েছে 133-এ, বেশি মাছ হয়নি।
এবারে যত মাছের সংখ্যা কমে যাবে। আমাদের দুই ইউটিউবার হেঁটে যাচ্ছে, প্রদীপ দা আর উজ্জ্বল দা।
আমরা ভেবেছিলাম তোমার।
আমরা ক্যামেরাম্যান ক্যামেরা ধরে আছি। এই 134-এর বি,
অডিওটাকে, গানটাকে একবারে পুরো ভিডিও করা যায়।
হুম হুম
এটা কি মাছ? গ্লাস কাপ না?
কি মাছ? Glass cup.
হ্যাঁ, 34-এর বি।
এটা কত? গ্লাস কাপ, বিশাল গ্লাস কাপ।
না এটা 35। কোন সিটের জাল বোঝা যাচ্ছে না। একটা বড় গ্লাস কাপ হয়েছে। এখানে মোটামুটি টুকটাক চারা মাছ হয়েছে। এটা 136।
সঞ্জয় দা, সঞ্জয় দা আছে 54-তে পোল্ট্রি তো,
এই জালটা তুলতে পারো না, এই জালটা তুলো না।
পোল্ট্রি সঞ্জয় তো, আর তোমার প্রতীক ফিশিং না? এই উজ্জ্বল দা, মারা আমাদের কি দেখতে না নাকি আমরা কি পর হয়ে গেলাম?
কটা মাছ হয়েছে তোমাদের?
এই দাদা 136-এ ধরেছে।
এইটা?
একটা বড় একটা ছোট।
হ্যাঁ, না না, জাল তুলতে হবে না।
আরে জালটা একটু টানতে না, হ্যাঁ একটু তোলো না, এটা বড়টা।
ভাই মাছ পেয়েছিস?
জাল ঠেলে দিয়েছি,
কি বলিস রে,
জাল গোল করে দিয়েছে দাদা।
গোল করে দিয়েছে
মানে মজা করে নিয়েছি তাই তো?
জাল, নেট গোল করে ফেলেছে মাছে
হ্যাঁ,
বহুত মাছ ধরেছে, বহুত
পুরো।
আরে আমার কাকা ওখানে।
মাছ।
ওটাই মাছ। ও নেট চালাতে পারছে না ঠিক আছে।
মাছ একটু নিচে রাখ, নিচে রাখ, একটু নিচে রাখ, তাহলে মাছগুলো বোঝা যাবে।
বাপ রে বাপ, প্রচুর প্রচুর ফটো
ওরে বাবা, পুরো শুকিয়ে যাচ্ছে। তুই দেখেছিস?
বুঝেছিস?
দু ভাই মিলে ধরেছি।
তোমার ধরলি কি করে?
হ্যাঁ,
এই দাদারা ধরেছে।
এই যে দুটো ধর।
ছোট হলেও অনেক মাছ চলে গেছে, নেট ভরে
ঠিক আছে ঠিক আছে, দেখে দাও।
বাহ, অনেক। শুধু রুই, শুধু রুই।
হুম।
সেটা মাছ কোথায় হয়েছে লেখে আজকে?
তোমাদেরটাই মোটামুটি আছে, তোমাদেরটাই আছে, আর তোমাদেরটাই। আর ওদিকে 91-তে বড় মাছ হয়েছে।
তাহলে তাহলে ওইটা ফার্স্ট প্রাইজ আমরা নেবো আজকে।
কাকা অনেক ধরেছে।
একটু ডাঙা তোলো কাকা।
আপনার সাথে ভিডিও করে না কাকা, একা চাগাতে পারছে না।
এ কাকা প্রচুর। ও কাকা রুই, বড় রুই মারবেই বলেছে, মারবে তো মেরেছে।
বাহ, বড় রুই আছে একটা। এদিকে তাকাও একবার কাকা,
ঠিক আছে কাকা।
এটাও দেখো সব সাইজ আছে, খারাপ নেই, প্রত্যেকটাই সাইজ।
এদিকে একবার তাকাও।
কাকা তোমার কত নম্বর?
137 নম্বর সিট।
137-এও মোটামুটি মাছ আছে। সবাইকে তো জাল তুলে দেখাতে বলতে পারছি না বন্ধুরা, কারণ এমনিতেই গরম, তারপরে জলও অনেক কম কিন্তু এই পারে। এটা সিট নাম্বার কত বলো তো?
ভিআইপি সিট এইদিকে 140, 140, 140-এ মাছ হয়েছে ভালো।
140। মোটামুটি অনেক কটাই মাছ ধরেছে।
হয়নি বেশি।
110,
আমি তো মাছ নিয়ে গিয়ে লোকের ওই আধা ঘন্টা সিদ্ধ মাছ ধরি, আর যা মাছ জালে বাঁধে 2 ঘন্টা জাল ছাড়াতে লাগে।
হ্যাঁ, তুমি তো বলছিলে, সেটাই বলছিলে তুমি।
তা ওই আধা ঘন্টা মাছ 3টে 2:30 3টের সময় যায়, 3টে যায়, আধা ঘন্টা ওই জালটা পেতে
112।
এদেরকে দেখা।
আস্তে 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 আস্তে।
না না, ফড়িং 111 নম্বরে মাছটা সকালে খেয়েছি। আস্তে আস্তে,
বাহ, ভালো মাছ ধরেছে।
ভালো না
খাবি তো মারা, এই নাটক করে
একদম ছাঁকা পুরো রুই মাছ ভর্তি একদম 111 নম্বরে।
বাহ,
ছাঁকা রুই, ছাঁকা রুই, ছাঁকা সুন্দর রুই।
অমন ভাই কামাল করে দিয়েছে দেখো।
এ কর
আচ্ছা
ছোট মাছ, একটা মাছ হয়েছে।
ছোট্ট
112-তে বসে আছে দাদারা। বাবা, তাকানো যাচ্ছে না এদিকে। এদিকেও মোটামুটি কিছু মাছ হয়েছে, চারা মাছ।
14। তবে একটু জালটা উপরে তোলবো এরম ধরে, ধরে তোল, আস্তে করে তুলবি।
14 নম্বর সিট।
হ্যাঁ না, মাছ পালিয়ে যাবে।
এই ওটাকে আটকা, ওটাকে আটকা, আটকা ওইটাকে,
ওইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আটকানো। হ্যাঁ, রুই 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 রুই, ব্যাস ছেড়ে দে বাবু, ছেড়ে দে, হয়ে গেছে, ছেড়ে দাও।
মুখটা লক করে দাও।
মুখটা লক।
কত এটা?
116, 118,
117, 18, 17-তেও
118-তে দু চারটে রুই মাছ।
না মাছ অনেক কটা। এটা ডিপ সিট পুরো, এগুলো পুরো ডিপ বলো।
119
119। এখানে অনেক কটা রুই মাছ হয়েছে এই সিটে।
রুই মাছ সব। কতগুলো হয়েছে জিজ্ঞেস কর দাদাকে।
কটা হয়েছে দাদা? কটা রুই হয়েছে? 10-12টা। 10-12টা হয়েছে। 120-তেও মোটামুটি রুই মাছ হয়েছে।
দাদা দাদা বড় কিছু হয়েছে? সব ছোট?
ছোট মানে ওই 700 800 800-900 গ্রাম।
ওই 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 ওই
121, 121 নম্বর সিটে মাছ হয়নি। 121, এটা 22, 122 নম্বর সিট।
অল্প কিছু মাছ,
টুকটাক কিছু মাছ হয়েছে, এই ছিপ পড়ে আছে। এটা 123 নম্বর সিট,
তুই আজকে যদি হাতে ফেলি
এটা 124 নম্বর সিট। একটা মাছ হয়েছে, দাদা জালে ঢোকাচ্ছে। মোটামুটি বেশ অনেক কটাই মাছ হয়েছে। হ্যাঁ,
এইদিকে ভিডিওটা। দাদা রেজাল্ট কেমন আছে রে?
খাচ্ছে
ছোটো, বড় খাচ্ছে না?
বড় খাবে এখন এগুলো।
আচ্ছা, আপনাদের তো 124।
24, 124।
হুম,
সিলভার কাপ খাচ্ছে, সিলভার কাপ।
এটা হচ্ছে 100। কাকা এটা 126 তোমাদের? 126-এ দাদারা ধরেছে সব রুই মাছ। হ্যাঁ, শুধু ছাঁকা রুই। সকাল থেকে ভালো মাছ খেয়েছে নাকি? এখন মোটামুটি ভালো খাচ্ছে, খুশি সব মাছ ধরে খুশি, তাই তো?
মোটামুটি খাচ্ছে।
ব্যাস। এটা আমি তো বলছি, শুনছে কোন দিক দিয়ে হচ্ছে তো। এটা হচ্ছে 127-এ করে দিয়েছে। দাদারা প্রচুর রুই মাছ ধরেছে, প্রচুর রুই মাছ জলের তলায় আছে, জাল তোলাবো না। কতগুলো হয়েছে দাদা? 40। এই sorry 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 sorry, এই সুতো সুতো এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে দিয়ে সুতোটা উপরে পড়ে আছে। 40-50 পিস, বাহ খুব সুন্দর। হুম দাদা, আচ্ছা আচ্ছা, তোলো জালটা একটু তাহলে দেখি। হ্যাঁ, আমাদের উজ্জ্বলদা ঘুরে বেড়াচ্ছে পুকুর পাড়ে, সকাল থেকে ঘুরে দেখা হয়ে গেছে।
ওপার থেকে নাম শোনা যাচ্ছে তোমারও, সবচেয়ে বেশি মাছ ধরেছে তোমরা নাকি
দেখি একটু জালটা। আবিদ এইটাতে ফটো তোল, এটাতে ফটো তোল।
বলছে ওপারের লোক। একটু দিয়ে ঘোরা দাও।
এ দেখতে পাচ্ছ প্রচুর রুই মাছ, প্রচুর নেটে পুরো ভর্তি।
127 নম্বর সিট কাঁপিয়ে দিয়েছে।
127-এ।
সব জাদু জানে এরা, জাদু জানে কিন্তু সব।
হয়নি।
যারা ধরার তারা ঠিকই ধরে নেবে মাছ পুকুর পাড় দিয়ে। এটা 128-এ, এতেও রুই মাছ, সে অনেক রুই মাছ আছে 128-এ।
29-এ বড় রুই।
কই গ্লাস কাপ 129-এ, একটা বড় গ্লাস কাপ সবে ধরলো। প্রচুর রুই মাছও আছে জালে।
তোলে যেতে লাগবে।
প্রচুর রুই মাছ, গ্লাস কাপ, প্রচুর রুই মাছ 129-এ।
ও স্যার একটু দেখাবেন স্যার, হালকা একটু দেখান আমাদের।
মাছ এখানে বারণ আছে। বলো ভালো আছো? 130-এ কাকা ভালো আছেন? হয়েছে ভালো মতন নাকি? সিট সব সিটেই মাছ আছে, সব সিটের জাল তুলতে বলছি না। এটা 4 নম্বর সিট, একদম সুন্দর ছাওয়া করে ভাইরা বসে আছে,
এ ইয়া এ হাফ হাফ
এদের ভিডিও করা যাবে না। প্রচুর মাছ ধরেছে, 4-এ 5-এ সব নেট জলের মধ্যে আছে, তোলা যাবে না বন্ধুরা। ক নম্বর? 6 নম্বর তোমাদের?
হ্যাঁ 6 না 8।
6 নম্বর কত মাছ হয়েছে? 8 নম্বর কেমন মাছ হয়েছে?
দাদা একটু দেখাও অনেকটা।
এটা 8 নম্বরে
আমার ছোটোখাটোর দরকার নেই, আমার একটা হয়েছে, একটাতেই কাজ শেষ।
একটা হয়েছে। বাহ, দেখি একটু তাহলে।
উদ্বোধনীতে দাদা যে মাছ হয়েছে, মাছ আমরা পেয়ে খুব খুশি।
আমার উদ্বোধনেতেই এইটা,
এই দেখুন মাছ আমাদের,
আমার উদ্বোধনেতে একটা হয়েছে, আমার একটাতেই খুশি আমি।
বাহ, এ সুন্দর ক্লাসিক রুই মাছ একদম 8 নম্বর সিটে এই ভাইরা ধরেছে, ক্লাসিক রুই একদম, এই ভাইরা ধরেছে ক্লাসিক রুই মাছ একদম।
এই হচ্ছে আমাদের সব থেকে বড় মাছ,
অনেকক্ষণ পর একটা বড় মাছ পুকুরে দেখতে পেলাম। এটা ক নম্বর সিটের মাছ?
আর একটা আছে 52-তে, আর আমার পাশের ওই বন্ধু আছে হলুদ নেট।
এটা আমাদের পাশে
হলুদ নেটটা দেখানো যাবে একটু?
হ্যাঁ শুভ,
এই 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 সিটের তাই তো?
হ্যাঁ ওই পাশে।
9। আচ্ছা ব্যাস, তুলতে হবে না বেশি, তুলে থাক। একদম নেট ভর্তি রুই মাছ, একদম পুরো ছাঁকা রুই, নেট ভর্তি। ব্যাস, কাতলা আছে ছোট ছোট কাতলা, ওইগুলো দিয়েছে সব।
রুই কাতলা দুটোই আছে। হ্যাঁ ছোটো কাতলা ওই
রকি একটু হাতে জল দে ভাই।
ও একটা এটা ভালো কাতলা, এটা কেজির ওপরে কাতলা মাছ একটা 9 নম্বরে। ঠিক আছে। তা মাছ ধরে কেমন লাগছে তোমাদের?
ওপেনিং তো এটা সবে শুরু আমাদের, এইবার তো নেই।
আর মাছ খাবে এই দাদাদের সিটের মাছ ওটা, এই দাদাদের সিটের মাছ যেটা পরেরটা দেখালাম, এটা 10 নম্বর। তোমাদের মাছ কোথায়? ওই হলুদ নেটটা তোমাদের মাছ? ও ওইটাই হচ্ছে হলুদ নেটের মাছ, 10 নম্বরের দেখিয়ে দিলাম।
এটা আবির এই দিক দিয়ে উঠে উঠে ছাওয়ায় পালিয়ে যাচ্ছে, আর আমার রোদ্দুরের মধ্যে রেখে ভিডিও করতে হচ্ছে। কাকাদের 11 নম্বর। কাকা মাছ কেমন হয়েছে? মোটামুটি হয়েছে, ভালো হয়েছে, ঠিক আছে। বড় কিছু হয়েছে? ওই সব ছোটো, ঠিক আছে। সব শিকারিরা এখন পুকুরের ওপরে, সব শিকারিরা ছাওয়ায় বসে আছে, সব ছিপতালা পুকুরে আছে, শিকারি হচ্ছে ড্যাঙায় আছে, সব মাছ নেটে।
41 মনে হচ্ছে আজকে।
14 নম্বর না? মাছ কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি, একটা 1.5 কিলো মৃগেল মাছ হয়েছে,
আচ্ছা, আর
গ্লাস কাপ হয়েছে, গ্লাস কাপ ছেড়ে দিতে হচ্ছে।
আচ্ছা বড় বাদ দিয়ে ছোটোগুলো ছাড়তে হচ্ছে। আর রুই মাছ কতগুলো হয়েছে?
রুই মাছ হয়েছে 20-25টা।
20-25টা হয়েছে, ব্যাস। এখানে আছে দাদাদের জাল, জাল সব টেনে তুলতে পারবো না, দেখাতেও পারবো না, প্রচণ্ড গরম, জলের মধ্যে যা হোক করে আছে।
কি করছিল মৃগেল মাছ হলো
হ্যাঁ, কাকা ফেলছে 15 নম্বরে। মাছ হয়েছে কাকা? কয়েকটা।
35, মানে ওই সিট।
এদিকে 16 নম্বর। মাছ কেমন হয়েছে তোমাদের দাদা? মাছ কেমন হয়েছে?
মাছের গল্প আর বলো না।
কেন? হ্যাঁ, পয়সা দেবে বলেছে, ফেরত দিয়ে দেবে? তাহলে ঠিক আছে, পয়সা ফেরত দিলে ঠিক আছে। সব জালে মাছ, 17-তে একটা মাছ লাগিয়েছে, রুই মাছ তুলছে। মারতে তো হবেই। কেন রুই মাছ?
রিং হচ্ছে দেখ,
যা, আচ্ছা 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 আচ্ছা,
পকেটেই রয়েছে বা, বুঝলে?
সব রুই, সব রুই, শাঁখা রুই। কালবোস নাকি রে? কালবোস রে, কালবোস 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 মাছ, হেভি কালবোস, হেভি কালবোস একদম।
কালবোস কালবোস কালবোস
এগুলো দিয়েছে জানিস তো, এগুলো দিয়েছে। এটা 18 নম্বরে, সব রুই মাছ। কতগুলো হয়েছে দাদা মাছ? কতগুলো মাছ হয়েছে? 20-22 পিস হয়েছে, ব্যাস ওই অনেক। 19, এটা 20, সব নেটে মাছ আছে মোটামুটি, কম বেশি কম বেশি ভালোই মাছ আছে। একটা বড় আছে মনে হচ্ছে সাইজের একটু, ঠিক আছে থাকে। তালা ঘুরিয়ে একদম হাঁ করে। এটা কত নম্বর? 27 নম্বরে খুলে গেল,
সুতোয় আটকে গেছে,
যা তালা ঘুরিয়ে খুলে গেল কাকার।
এই সুতোয় লেগে গেছে, ফেলে গেছে মাছটা।
সব রুই মাছ, 28 সব রুই মাছ।